নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর এইটা আমি প্রায় 11:30, 11টা থেকে ব্লগটা স্টার্ট করেছি। শ্বশুরবাড়িতে আছি, সেই রান্না বান্না করছি, সেইগুলোই একটু টুকিটাকি আপনাদেরকে দেখানোর জাস্ট চেষ্টা। এখন তো নিরামিষ হচ্ছে, আজ পর্যন্ত নিরামিষ, তো সেই ক্লিপগুলোই আপনাদেরকে দেখাচ্ছি যে কী কী রান্না করলাম। এটা হচ্ছে ধোকার ডালনা করছি। ধোকাগুলো সব আমি ভেজে রেখে নিয়েছি। এরপরে মশলাটা কষে, নিরামিষ মশলা, আদা, টমেটো, দই, কাজু বাদাম, এইসবগুলো করে পরে একটু মাসির সাথে গল্প করতে বসলাম। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, উনি থাকেন নিরসাতে, এসেছেন এই ছুটি ছটাতে। তো সবাই একসঙ্গে আমরা এক হই হুল্লোড় করছি একসাথে একত্রিত হয়ে। আর এর মাঝেই একটা দিন পড়ে গেছে, মানে আমার স্পেশাল দিন, যাই হোক জানাবো পরের ব্লগে। এখন এইটুকুই দেখি কি হচ্ছে কি না। এটা হচ্ছে আমার রান্নাবাড়ি, মানে আমাদের রান্নাঘর। সেইখানেই আমরা গল্প গুজব সব মহিলারা করি। মহিলারা বলতে মাসি, আমি, মা। আর এটা হচ্ছে বাড়ির দিক, দিদি বা যারা সবাই মিলে এখানে বসেই গল্প করি। আর বাড়ির দিকে কত রকমের গাছপালা আমার শাশুড়ি মা লাগিয়েছেন। বাড়িটা অনেক বড়, কিন্তু ঠিকঠাকভাবে কাজের লোক বা ইয়ে পাওয়া যায় না বলে সেরকম সবজি চাষ করেনি, তবে কিছু কিছু মা লাগিয়েছে, মানে আমার শাশুড়ি মা। আর এটা হচ্ছে কুয়োতল, আর এখানটা খুব শান্ত স্নিগ্ধ জায়গা। আর এইদিকে দিদি মানে আমার ননদ, ইনি সবজিগুলোকে নিয়ে এসছে দাদা আমার ভাসুর, সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখছে মাসিতে আর দিদিতে মিলে। আমার ননদ অত্যন্ত ঠান্ডা, আপনারা সকলেই আগেও বলেছি। আর চলুন, আজকে আমাদের মঙ্গলবারের খাবার রেডি, সেই একটু খাবারটা খেয়ে নিই। সে সকাল থেকে রান্না বান্না করে বড্ড ক্লান্ত। চিড়ে মুড়ি মঙ্গলবারের খাবার তো, আমরা পাঁচজন মঙ্গলবার করি, মাসি করেন না, মাসি শ্বশুরবাড়িতে এইসব নিয়ম নেই। আর মা, দিদি, বড় যা, এদিকে মেজো যা, আমি, এরা খেতে বসেছি। ওই যে পিঁড়েতে বসে আছে উঁচু জায়গায়, সেটা হচ্ছে মা, মানে শাশুড়ি মা, আগেও আপনাদেরকে দেখিয়েছি। উনি নিচুতে বসতে পারেন না কিছু প্রবলেমের জন্য। আর এইদিকে আমি, দিদি, আর এটা আমার মেজো যা খাচ্ছি। আমাদের শেষ পর্ব চলছে মুড়ি খাওয়া। ছোলা আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি। আর ওই যে মা খাচ্ছে, এটা দিদি খাচ্ছে, দিদি মানে আমার ননদ, ওকেও আমি দিদিই বলবো, কি বলবো বলুন। আর এরা খাচ্ছে, এরাও মুড়ি খাচ্ছে, আমাদেরও মুড়ি, আমাদের বোধহয় মুড়ি আমার শেষ হয়ে গেছে খাওয়া, না আমার চলছিল, কিছু ঠিক মনে পড়ছে না, যাই হোক। তো আর এটা হচ্ছে আমার বড় যা, আপনাদেরকে আগের ব্লগে হয়তো দেখিয়েছি বা দেখে থাকবেন। এই হচ্ছে আমার বড় যা, আমি ছোট, আর এই সাইডে যে আছেন তিনি হচ্ছেন মেজো যা। উনি হচ্ছেন স্কুল শিক্ষিকা, অঙ্কের, খুব ভালো এবং খুব ট্যালেন্টেড। যাই হোক, খাওয়া দাওয়া খেয়ে এরপরে চলুন খাওয়া আর খাওয়া। বিকেলে খিদে পেয়ে গেছে, সকলকে তো খেতে দিতে হবে চারবার করে, কারণ না চারবার করে আমরা খাই, সকালের জলখাবার, বিকেলের জলখাবার, রাতের খাবার, দুপুরের খাবার। তার জন্য শাশুড়ি মা ঝপাঝপ করে গরম গরম লুচি ছেঁকে নিচ্ছে। আজ তো আমাদের ভাতের খাবার যাবে না, মঙ্গলবার, জ্যৈষ্ঠী মাসের জয় মঙ্গলবার, সেজন্য শাশুড়ি মা ওই লুচি চা বা কিছু মিষ্টি টিষ্টি দিয়ে হয়তো কেউ খাবে, তো আমিও হয়তো চা দিয়েই খাই। তো সেই লুচি ছাঁকছে, আমরা গরম গরম লুচি আর খাবো। কিন্তু কি জানেন, হঠাৎ হঠাৎ করে খুব গরম দিচ্ছে, আবার হঠাৎ হঠাৎ করে বৃষ্টিও পড়ছে, দেখাবো আপনাদেরকে। আর এইদিকে লুচি ছাঁকা হয়ে গেছে, পাতে আর বোধহয় দুটো পড়ে আছে। যাই হোক, এই দেখুন, এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আপনাদেরকে আগে দেখিয়েছি হয়তো, কিন্তু দিনের বেলায় এত রোদ্দুরে বোধহয় দেখাইনি। যাই হোক, এটা উপরের রুমটা, এখানে উপরের রুমে আমি আর আমার হাজব্যান্ডের রুম আছে, আর মানে থাকি আমরা যখন আসি। আর নিচতলাটাতে গোটাটাই, তবে উপরের থেকে নিচে খুব আরাম জানেন। আর এই দিকটা রান্নাঘরের দিকটা, আর বাকি তো ঘর চারিদিকে, সেই প্রচুর বড় বাড়ি। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওইদিকে মা আর দিদি আটকে পড়েছে, লাইট জ্বালিয়ে কাজ করছে হয়তো। প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার প্রচুর রোদও দিচ্ছে, মানে কি আর বলবো, কোনোটারই কমতি দেয়নি। বৃষ্টি কম তো রোদ কম না, আমাদের গরমকালটা এবছর একদম মনে হয়নি। ধন্যবাদ জানাই জলদেবতাকে এবং সূর্য দেবতাকে যে তারা তাদের ডিগ্রিটা বাড়ায়নি, বিশেষ করে সূর্য দেবতা তার ডিগ্রি বাড়ায়নি, ধন্যবাদ। এ পরের বছর কী হবে জানি না, তো এই বছরের জন্য অনেক ধন্যবাদ, অতটা গরম অনুভূত হয়নি। আর বৃষ্টিটাতে ভিজতে জানেন ইচ্ছে করছিল বলেই এতক্ষণ ধরে আমি বৃষ্টিটা চুপচাপ দেখছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের লুচি ছাঁকাও হয়ে গেছে। এটা বিকেলবেলা, দুপুরবেলাও নয়। আর দেখুন বৃষ্টিটা থেমেও গেল।
থেমে যেয়ে এই যে বাসনপত্র এদিকে পড়ে আছে, এগুলো সব মাজা ঘষা হবে। এই দিকের হাতে আমি লাগাই না, মানে এদিকের কাজে হাত আমি লাগাই না। বাসন ধোয়া, বাসন মাজা এগুলোতে আমি করি না, আমি শুধু রান্নার দিকটা করি এবং রান্নাটা করতেও ভালোবাসি, করিও। আর বাসন মাজা কেন করি না আপনাদেরকে মানে পরে বলবো। আর অত বড় বড় জিনিসগুলোর মধ্যে কোথায় কি লেগে থাকবে, এঁঠো উষ্টো, সেগুলো হয়তো এঁটো কাটা আমি বুঝতে পারবো না। যাই হোক, আর এই দেখুন, বললাম না ছোটো ছোটো গাছ লাগিয়েছে আমার শাশুড়ি মা। এটা হচ্ছে লঙ্কা গাছ, সূর্যমুখী লঙ্কা। আর লঙ্কা দিয়ে এই সব উপোসের দিনে কিছু খাবার খেতে সত্যিকারেরই মানে প্রচণ্ড ভালো লাগে। আর বেগুন ধরেছে, কিন্তু প্রচুর বাঁদরের উপদ্রব জানেন, সেজন্য না গাছগুলো ঠিক করে কোনো গাছই হয় না, ফল ধরলেও ফল আর থাকে না। আর ওই যে দেখছেন কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল খাইয়েছে এবারে, কিন্তু আর কয়েকটা পাকানোর জন্য রেখে দিয়েছে। এইদিকে ওই হাবিজাবি হলুদ, আরও অনেক রকমের সবজি, স্ন্যাক প্ল্যান্ট, এই সবগুলো লাগিয়েছেন। আমার শাশুড়ি মার গাছের খুব শখ এবং বিশেষ করে সবজিপাতি উনি লাগান নাকি। যাই হোক, বাড়িটা অনেক বড় এবং এটাকে মেনটেন করা সত্যিকারেরই বিশাল বড় ব্যাপার। আর ওই যে আমার বড় যা বাসন টাসন মাজতে শুরু করে দিয়েছে। এইদিকে ভাতের এঁটো কাটা মাজা হচ্ছে, ওইদিকে নিরামিষগুলো মাজা হচ্ছে। আমি এগুলোতে মধ্যে নেই, আমি কাটা কুটি রান্না বান্না এগুলোর মধ্যে আমার দায়িত্ব, মানে আমি এগুলো করি। আর এটা আমাদের করা হয়েছিল, আমার শ্বশুরমশাই করেছেন। ওই নানা রকমের হাবিজাবি জিনিস রাখার জন্য একটা রুম দরকার, ওই আর কি। প্রচুর জায়গা থাকলে যা হয়, এখানে একটা রুম করো, ওখানে এইটা করো, ওখানে সেটা করো। গ্রামের বাড়ি, জায়গার কমতি নেই, প্রচুর বড়। এই যে আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি, বাড়িটার পরও আরেকটা বাড়ি আছে, অনেক বড় বাঁশবাগান আছে। তো এই যে গলিটা দেখুন, বৃষ্টি হলো, একটু জায়গা জল জমে আছে, আবার একটু পরে বৃষ্টি হবে, কারণ মেঘ ডাকছে আর মেঘ পুরো মানে গুড়গুড় করছে। যাই হোক, এই যে আমার ননদ বাসন টাসন ধুয়ে বোধহয় মুখ টুক ধুচ্ছে, কারণ আমরা চাটা খেলাম বিকেলবেলা, তো সেই চাটা খাওয়ার বাসন টাসন ধুয়ে উনি মুখ টুক ধুচ্ছে, আর এদিকে মেজদি হয়তো চুল টুল ঝাড়াচ্ছে ওই যে জানলাটাতে। তো এই রকমভাবে আমাদের খুব হই হুল্লোড়ে কটা দিন কাটে। বছরের এই একটা সময়ই আমরা সকলে একসাথে শ্বশুরবাড়িতে আসি, থাকি। আমি মাঝে মাঝে যাই, আর বাকিরা তো আর সবসময় সম্ভব নয় আসা। আমি যাই কারণ আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব বেশি দূরত্ব নয়, সেজন্য। দেখুন, এই কথা বলছিলাম, শুকনো ছিল, আবার বৃষ্টি পড়েছে। ওই একবার করে অমনিই হচ্ছে, একবার পড়ছে একবার বন্ধ হচ্ছে, একবার পড়ছে একবার বন্ধ হচ্ছে। ভালোই লাগছে, খারাপ নয়।
আর উঠোনটাও খুব একটা ছোট নয়। আমরা এই উঠোনে সকলে মিলে আগের দিনও আপনাদেরকে দেখিয়েছি, চেয়ার ফেয়ার নিয়ে বসি। আর আকাশটা কি গভীর কালো করে এসছে। রাত্রিবেলার খাবারের আয়োজন করতে হবে। ওইদিকে মা ময়দা টয়দা মেখে রেখেছে, রাত্রিবেলায় বোধহয় নান আর ওই চানা মশলা হবে, নিরামিষ কিন্তু এই দুটো হবে, তো চানা পনির হবে। বৃষ্টি পড়েই যাচ্ছে। ওইদিকে জানেন আমার দিদি এসেছে, এই যে গাড়িটা রাখা আছে, দিদিকে মা আসতে বলেছে, বললো একা একা থাকবে, তুমি এখানে আসো, সকলের সাথে আমরা। মা ওই যে জলে ভিজছে আর বসে আছে, মায়ের ওইদিকে আটকেও গেছে, প্রায় ওইদিকেই মা বেশিরভাগ সময়। বললাম তো আমরা ওই রান্নাঘরে বসেই গল্প করে কাটিয়ে দিই। এই বৃষ্টি পড়তে পড়তে আর আমার সেরকম ভিডিও নেওয়ার ইচ্ছে হচ্ছিল না। আজকের মতন আমার মনে হয় এইটুকুই থাক, পরে একটা নতুন আরও একটা চমকপ্রদ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আজ আসি, টাটা।